আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে যে বিষয়বস্তু, আমার সামনে এক ভাইয়া আসছে, উনি কি জন্য আসছে ওনার সাথে আমরা আজকে কথা বলবো। আপনারা অনেকে আসতে পারতেছেন না, তো ওনার আলোচনা দেখে উনিও চুলা সম্বন্ধে কিছুই জানে না, তা আপনারাও জানেন না। উনি যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নগুলো আমরা উত্তর দিব এবং সেখান থেকে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। কি বলেন ভাইয়ার নামটা বলেন।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম জুবায়ের খান, আমি নরসিংদী থেকে আসছি। আমি পেশায় একজন শিক্ষক মাদ্রাসার। এই আমার সংক্ষিপ্ত পরিচয়।
আচ্ছা, এখন এই যে আপনি যে এই চুলা সম্বন্ধে আপনি জানছেন কার কাছ থেকে?
আসলে এর আগে আমার সাথে আরেকজন শিক্ষক, উনি দুইটা চুলা নিয়েছে আর কি। তো আসলে আমি এই ইলেকট্রিক জিনিস সম্পর্কে ওইরকম আমার ধারণা নাই কোনো। তো ওই যে শিক্ষক চুলা নিয়েছে ওনার কাছ থেকে আর কি জানা। তো আলহামদুলিল্লাহ উনি যেটা বললো আলহামদুলিল্লাহ ভালোই। তো আমি আসছি, দেখি ইনশাল্লাহ কেমন হয় চুলা।
আপনি তো এই চুলাটার অর্ডার দিচ্ছেন না?
জি।
আপনি কত টাকা পাঠাইছিলেন?
আমি পাঠাই নাই, তবে 500 টাকা অগ্রিম পাঠানো হয়েছে। তো যেহেতু আমি একটা পাতিল নিতেছি, ওইটা অন্য জায়গা থেকে আনতে হবে, এই জন্য আর কি 500 টাকা অগ্রিম পাঠাইছি।
আচ্ছা, এখন এই চুলা বাবদ আপনি 500 টাকা আমাদেরকে পাঠাইছেন, অগ্রিম পাঠাইছেন।
অগ্রিম পাঠাইছি।
তো দর্শক, উনি 500 টাকা পাঠাইছে। এখন আমাদের এখানে হইলো কি, আমরা তো আসলে এগুলো চুলার আর ব্যবসা করি না, আমরা আসলে রিসার্চ সেন্টার, এই যে আমাদের পিছনে দেখবেন যে যন্ত্রপাতি, এগুলো নিয়ে আমরা গবেষণা করি, রিসার্চ করি যে কোনো কিছু আবিষ্কার করার জন্য। হ্যাঁ, তো এই আবিষ্কার করার জন্য আমরা এটা রিসার্চ করি। তো পাশাপাশি আমরা এই যে এগুলার অর্ডার নিয়ে থাকি। তো ভাই অর্ডার করছে, ভাইয়ের মালটা, ভাইয়ের চুলাটা আমরা রেডি করছি। এই যে দেখেন ভাইজানের চুলা। ভাইজান, চুলাটা কি পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব সুন্দরই লাগতেছে।
আপনি যেরকম আশা করছিলেন সেরকম নাকি তার চাইতে বেশি?
জি জি আলহামদুলিল্লাহ, এখন আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। তো বাকিটা ব্যবহার করার পরে দেখা যাবে ইনশাল্লাহ।
এই যে এখন তো পানি গরম করলেন তাই না?
জি
এই পানি ধোয়া উঠতেছে তাই না?
জি জি
তো কত দ্রুত সময়ে তো পানি গরম হয়েছে না?
জি আলহামদুলিল্লাহ অনেক দ্রুত।
আর কারেন্টের ওয়াটও তো এই যে 2200 ওয়াটের জায়গায় মাত্র 1200 ওয়াট টানছে, তাহলে 1000 ওয়াট কম টানছে।
1200 ওয়াট, 1200 ওয়াট টানছে। জি
তাহলে বোঝা যাচ্ছে যে বিদ্যুৎ বিল কমই হবে।
জি ইনশাল্লাহ বিদ্যুৎ বিল কম আসবে ইনশাল্লাহ।
তো দর্শকদেরকে বলবো যে আপনারা এখানে আসবেন। অনেকে এই যে কুরিয়ার সার্ভিসে অর্ডার দেন, আসলে কুরিয়ার সার্ভিসে অর্ডার না দিয়ে আমাদের এখানে আসলেন, একটা ভিডিও করলাম, সবাই দেখলো আপনাদেরকে, আমরাও দেখলাম নাকি?
সরাসরি। জি
আসলে এখানে সবকিছু স্বচ্ছ নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ।
এখানে সবকিছু স্বচ্ছ তো পাইছেন তো, কোনো কিছু লুকোচুরি নাই তো?
জি জি না।
তো এখানে সবকিছু স্বচ্ছ আছে, আপনি সবকিছুই এখানে এসে দেখতে পারবেন। আর যে চুলা যে চালাইলেন, সহজ মনে হইলো নাকি কঠিন মনে হইলো?
জি আলহামদুলিল্লাহ অনেকটাই সহজ। আশা করি যে একবারে যারা মূর্খ মানুষও আছে আশা করি তারাও এটা ব্যবহার করতে পারবে খুব সহজেই। দেখা যাচ্ছে ওই এখন অ্যান্ড্রয়েড ফোন সব চালায়, দেখা যাচ্ছে ওই মোবাইলের যারা চালাইতে পারে মোটামুটি ওরাও পারবো, যারা পারে না তারাও পারবো, এরকম আর কি।
হুম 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 হুম।
সব একবারে টাচ সিস্টেম, ভালোই আলহামদুলিল্লাহ।
তো যা দেখলেন আপনার কাছে আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালোই।
আর আপনার যে সাথী ভাই যিনি, উনি
জি আমাদের শিক্ষক আমার পাশে অনেক কম আলহামদুলিল্লাহ।
ওনার কারেন্ট বিল কেমন আসে? কত আসে
ওনার বাড়িতে চোলা 300-400 টাকা এরকম আসে আর কি।
মাসে? 300-400 টাকা দেয়।
জি
ওই দর্শক আমরা তো বলে দিই 500-600 টাকা বিল আসবে, কিন্তু আমাদের ভিউয়ার্সরা সবসময় বলে 300-400 টাকা। আসলে আমি একটু একটু বেশি বলে দিই, কারণ আবার বলবে যে আনোয়ার ভাই মিথ্যা কথা বলে।
জি।
ঠিক আছে, আনোয়ার ভাই মিথ্যা কথা বলে না। আর ওই যে আরেকটা কথা বলি ভাই, অনেকেই এখন ব্যাড কমেন্ট করে, খারাপ কমেন্ট করে। অনেকেই দেখা যাচ্ছে যে ওই আমাদের চুলা ব্যবসা করে আর কি, দোকানদার, ওনারা খারাপ কমেন্ট করে যাতে আমাদের চুলা বিক্রি না হয়। তো যাই হোক, সেই জন্য খারাপ কমেন্টগুলো যদি আপনারা দেখেন, তাহলে যারা খারাপ কমেন্ট করেন আসলে ওরা তো দুষ্ট লোক, ওরা আমাদের ইউজারও না, ভিউয়ার্সও না,
সরাসরি এসে দেখলে এগুলো
ঠিক আছে। আর আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে আপনারা এখানে আসবেন, চুলা দাঁড়ান, এই যে যন্ত্রপাতি এখানে আছে, আপনার সামনে চুলা ঠিক করে দেখাই দেব।
অবশ্যই।
কোনো প্রবলেম হবে আমরা ঠিক করবো। পার্সপাতি লাগবো, হ্যাঁ অনেকে বলে যে ভাই পার্সপাতির দাম একটু বেশি নেন, ভাই কম দামে পার্স আমি লাগাই না।
জি
কম দামে পার্সগুলো আসলে একটু মানে সমস্যা, ওগুলা মনে করেন যে 2 দিন পরে আবার নষ্ট হয়ে যায়। ভাই আমি যদি কম দামের পার্স চুলার মধ্যে লাগাই দিই তাহলে চুলাটা কি টিকবো? আপনি বলেন।
জি না, দেখা যাচ্ছে কিছুদিন পরেই দোকানের চেয়ে তো কম দামে চুলা পাওয়া যায়, কিন্তু দেখা যাচ্ছে কিছুদিন পরেই আপনার পার্টসপাতি যেগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য তারপর আরেকটা হচ্ছে এই চুলাটা একবারে আপনার টাকা লাগতেছে বেশি, কিন্তু ওই বাজারে যে চুলাগুলা এমনিতেই তো খুব নর্মাল, তারপর আবার দেখা যাচ্ছে কারেন্ট বিল অনেক বেশি আসে। তো আপনার দেখা যাচ্ছে ঘুরে ফিরে ওই বিল, আপনার কারেন্ট বিল দিতে গিয়ে এই চুলার টাকা দেখা যাচ্ছে অনেক টাকা এসে পড়ে।
হুম।
এই যে বিষয়টা। তো
তো দর্শক ভাইদের কথা আমি অনেক শুনলাম, আসলে ভিডিও লম্বা হয়ে যায় অনেক সময়, ভাইয়েরা অনেকে ভিডিও দেখেন না, এই জন্য আজকে 5 মিনিটই শেষ করলাম। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চুলা নেন বা না নেন এখানে আসবেন, আইসা আপনারা দেখবেন, দেখে পছন্দ হলে আপনারা আমাদেরকে অর্ডার দেবেন।
অবশ্যই।
আর যদি কেউ মনে করেন যে ভাই আমি যাই চুলা নিয়ে আসবো, তাহলে দয়া করে আমাকে 500 টাকা পাঠিয়ে দিবেন। 500 টাকা নিয়ে আমি বড় লোক হবো না, কি বলেন?
জি
হ্যাঁ, আর আমি কিন্তু ভাই গরিব মানুষ, আমি আগে থেকেই বলি, আমি হাজার হাজার কোটি কোটি টাকার মালিক না, আমি মাশাআল্লাহ মানুষের একটা সেবা দিই এই আর কি। যদি আমার চুলা ভালো হয় কেউ দেখে নিবে, আর না নিবে না, আমার কিন্তু দোকানপাটও নাই, আমি ওরকম ব্যবসায়ী।
আমার কথা হলো যে আমার একজন ইউজার, সে ব্যবহার করবে চুলা, সে যদি ভালো বলে তার দেখা দেখে আর দুইজন নিবে।
ঠিক।
কি বলেন? যেমন আপনি দেখে আবার আপনি আসছেন, ওনার সুবাদে আরও মানুষ এসে নিয়ে গেছে, আপনি আসছেন, আবার আপনার সুবাদে আরও লোকজন নিয়ে যাবে।
জি। জি। অবশ্যই। আরও আসবে ইনশাল্লাহ।
তো দর্শকরা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।